আমি সঙ্গে সঙ্গে আমার গাড়ি পাশেই ছিল আমি গাড়িতে উঠে দ্রুত আমি ধানমন্ডি ক্যাম্পে চলে আসি ধানমন্ডি ফিজিক্যাল ট্রেনিং ক্যাম্পে সেখান থেকে আমি সাতটা এ কে ফর্টি সেভেন ড্র করি প্রায় দুই হাজার রাউন্ড নিই আমার সদায় আরও সাতজনকে সঙ্গে নিয়ে নিই আমি দশটার ভিতরে পৌঁছে যাই দর চার নম্বর গেটের কাছে এখানে জাপান ফ্রেন্ড ডিস্ট্রিক হসপিটালে উল্টা দিকে আমি যে ওখানে অবস্থান নিই তখনও গেটে কিন্তু দুই থেকে তিনজন সৈনিক পাহারা দিচ্ছিল একটা দুটা গুলি আসছিল এর ভিতরে আমি এডিজি কর্নেল রেজানুরকে জানালাম ডিজি হাসান মাহমুদকে জানান আপনি জানেন এই হাসান মাহমুদ পরবর্তী যে পুলিশের সে আইজিপি হয় এবং স্পেনের রাষ্ট্রদূত হয় এবং কর্ণাল রেজাকে কিন্তু তারা পরে আপনার মেজর জেনারেল বানাই এম এস ছিল সে জিওসি ছিল যে এরা কী করলো আমাকে ফোন করে একটার পর একটা ফোন শুরু করলো যে জামান তুমি ভিতরে ঢুকবে না তা আমি জিজ্ঞাসা করলাম স্যার আমরা এখানে অফিসার তো মেরে ফেলতেছে আমাদের কাছে ইয়ে গুলি শুরু হয়েছে পরে যে না তুই ভিতরে ঢুকবে না আমরা প্রধানমন্ত্রীর সাথে বসেছি যমুনা ভবনে উনি বলছে কেউ গোলাগুলি করবে না উনি এটা শান্তিপূর্ণ করে সমাধান করবেন যেখানে শেখ হাসিনা সরাসরি জড়িত এবং তার নানক মির্জা আজম তাপস প্রত্যেককে আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা বলি সারাটা দিন আমাদেরকে ঢুকতে দিল না শাক সেনাবাহিনী আসলো এসে আমার আমার কাছে এরকম মেজর ওয়াকার ছিলেন সতেরো ব্যাঙ্গলের এখন বর্তমান সেনাপ্রধান উনি একটা কোম্পানি নিয়ে আসলেন আমাকে বলে জামান এখানে কি করবো আমি বলে স্যার আপনাকে কী বলেছে বলে না আমাকে তো ভিতরে ঢুকতে নিষেধ করছে তো বলেছে স্যার তাহলে তো কেন আপনারা কেউ যদি ভিতরে না ঢুকি তো ওনারা খালি হাতে যুদ্ধ করবে এর ভিতরে কর্নেল গুলঝার আমাকে ফোন দিল দশটার থেকে সোয়া দশটার দিকে জামান তুই কোথায় তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা এরা এখন অর্গানাইজ না আমি স্যার আমি এসে গেছি স্যার আমাকে ঢুকতে দিচ্ছে না কর্নেল এমদাদ আপনারা জানেন ওয়ান অফ দি বেস্ট কমান্ডো অফ বাংলাদেশ পাঁচশো জাম করেছিলেন উনি ওনার জানে ভয় করে কিছু ছিল না এই একটা জামানের ভিতরে আমি শাউট করতেছি কর্নেল এরজার সাথে স্যার আপনি যমুনা ভাবেন রাখেন আমাদেরকে ভিতরে ঢুকতে দেন আমার পাঁচ নম্বর গেটে মেজর আমিন আছে আমি এখানে আছি প্রায় দেশ আমার সঙ্গে র্যাবের সদস্যরা আছে প্রত্যেকে আমরা আমি ঢুকতে দেয় না বারবার খালি বলে না কেউ তোমরা না কেউ আমরা দেখতেছি আমরা দেখতেছি এর ভিতরে আপনার আমার মেয়ে পরশু মেজর হাসান ফোন করলো বস্তু তুই আয় এদের এরা আমাদেরকে মেরে ফেলবে আমি যে আমি ঢুকতেছি আমি একটু আগে যাই গুলি আসে আমি আবার ডানে যাই বামে যাই আমার সামনে একটা ছোট্ট বাচ্চা মারা গেল এরপরও আমরা ওখান থেকে ছুটে আসতে চাই না সারাটা দিন আমাদের সাথে এভাবে খেললো এর ভিতরে দেড়টার দিকে দেখি আপনাদের এই মির্জা আজম নানক মাহবুয়ারা গিনি এমপি মুস্তাক আহমেদ রুহি এমপি ওয়ারেশ বেলা বেলাল এদেরকে আমি একটা মুহূর্তে যেন ভুলতে পারি না আমার ইচ্ছে হচ্ছে গুলি করে হত্যা করি ওদেরকে ওরা দেখি পদাকা হাতে করে ওখানে যাচ্ছে যে তারা ওদেরকে বের করে যে বের করে প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গেল পরে শুনি তাদের নাকি বিরিয়ানি খাইয়েছে রাত্রি আটটা থেকে নটার দিকে আপনার যে ঘটনা ঘটলো হঠাৎ দেখি আপনার মির্জা আজমকে নিয়ে ভিতরে ঢুকলো সাহারা খাতুন সে যে থেকে কিছু বিডিআর ডিডি অফিসারদের আপনার ওয়াইফদেরকে বের করলো আমাদের কোনো অফিসারের ওয়াইফকে বের করলো না তোমার রাত্রি নয়টা মির্জা আজম ঢুকেছে দরবার হলে আমার কাছে তখন মেজর মুনির উপরে বেঁচেছিল আপনার সিলিংয়ের ভিতরে এই মুনি এখনও বেঁচে আছে। এর সঙ্গে আমার কন্টিনিউ যোগাযোগ আমার সে মেসেজ পাঠাচ্ছে মুনি তুমি যেভাবে থাকো বেঁচে থাকো তুমি করো না না কথা বলো বলে মেসেজ স্যার মির্জা আজম ভিতরে মির্জা আজম ভিতরে ঢুকে উল্লাস করছিল গুলজারকে মারা হয়েছে কিনা সে দেখতেছে যে দেখে খুশি সে কারণ এই কর্নেল গুলজার আমরা প্রায় দুইশোর উর্ধে জেএমবি কে গ্রেপ্তার করি আমি সে দুই হাজার পাঁচ ছয় সাত আট সালে রেবেসিও ছিলাম আমরা ওই শাহেক আব্দুর রহমান কর্নে গুলজার গ্রেপ্তার করে পরে সে ওখান থেকে বের হয়ে আসে আমি যখন রাত্রি প্রায় দশটার দিকে যখন দ্বিতীয় ছাব্বিশ তারিখে ভিতরে ঢোকার চেষ্টা করতেছিলাম ঢুকতে দেয় না এরপরে আমি নিরস্ত্র অবস্থায় আমি মেজর রাজন এবং একে আপনার মেজর ফয়সালকে তারপর জোর করে ভিতরে ঢুকি ঢুকে আমি যখন প্রথমে আমি চলে যাই তখন রাত্রি বাজার নয়টা ছাব্বিশ তারিখ ডিজির পাশে যে ঢুকলাম ঢুকে দেখি রক্তাক্ত সব জায়গা সাইলেন্স তো আমি ভিতরে দোতরে ঢুকে যখন ডিজির বেডরুমে ঢুকতে যান আমার পায়ের সঙ্গে একটা লাশ লাগলো আমি ধরে নিয়েছিলাম হয়তো ডিজির ওয়াইফ কেউ হয় পরে দেখা কল্যাণ দেওয়া হয় তো এই যে আপনার পুরা জিনিসটা পরের দিন যখন আমি ইন্টারগেশন শুরু করলাম এই দুই তিন দিন পরে ইন্টারগেশনে যেয়ে আমি সুবিধা তোরাবালিকে ধরলাম এই সুবিধার মধ্যে তোরাবালি কে ছিল লেদার লিডনের ভাই শিশু সন্ত্রাসী আম হাজারিবাগের নেতা তোরাবালির মোবাইলে আমি প্রায় বিয়াল্লিশটা কল পেয়েছি যেখানে সে ইন্ডিয়ার সাথে যোগাযোগ করতেছে এই কলগুলো আমাদেরকে বের করতে দিল না আমি কাজলকে ধরলাম কাজলের মোবাইল কম্পিউটারে আমি পেয়েছি পুরো নকশা কিলিংয়ের এই কাজল তোলা আমি সিপাই হাবিবকে ধরে যখন ইন্টারভিউ করি তার পকেটে আমি পেলাম তাপসের ভিজিটিং কার্ড আমি তাকে জিজ্ঞাসা করলাম কি করতে আসতো বলে স্যার উনি মাঝে মাঝে আমাদের ক্যান্টিনে আসতো একজন এমপি হবে ক্যান্টিনে আসে কার অনুমতি আসতো পুরো প্ল্যান গেম ছিল তারা এই কিলিংটা করলো কিন্তু আমাকে এগারো দিনের মাথায় ইন্টারগ্রেশন বন্ধ করে আমাকে পোস্টিং করে দিয়ে ডিজিএফআই এম আই থেকে বলা হলো তুমি যদি পরবর্তীতে কথা বল তোমাকে অ্যারেস্ট করা হবে পর বারো বারো সালে আমাকে আপনার বাধ্যতাম অবশ্য অবসরের জন্য চিঠি ধরিয়ে দিলে তুমি বাড়ি চলে যেতে পারো এই পুরা কিলিংটা আপনি একটা পুরো অর্কেস্ট্রেট কিলিং এই কিলিংয়ের সাথে শুধু এরা না আমাদের প্রতিবেশীও জড়িত আছে আমি বিশ্বাস করি বর্তমান বিডিআর কমিশন এরা উদ্ভার করবে না করলে আমাদেরকে করতে হবে ভবিষ্যতে যদি আমাদেরকে আমার রাষ্ট্র ক্ষমতায় যদি এই দেশে জনগণ নিয়ে আসে